হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা কয়েকদিন ধরে ফেসবুকে নিজস্ব প্রোফাইলে ফটো আপলোড বা ভিডিও আপলোড করতে গিয়ে কিংবা তোমাদের পেজের মধ্যে ভিডিও আপলোড করতে গিয়ে তোমরা দেখবে একটা নতুন অপশান এসছে লেবেল অ্যাজ এআই বলে। এই অপশানটিকে অন কিংবা অফ করতে বলছে ফেসবুক। কিন্তু এই অপশানটা অন বা অফ করার দরুন আমাদের পেজ বা প্রোফাইলের ওপর কি কোনো প্রভাব পড়তে পারে, কিংবা আমাদের ফেসবুকের যে প্রোফাইলে আমরা কন্টেন্টগুলো ক্রিয়েট করছি সেই কন্টেন্টগুলোর রিচ কি ডাউন বা আপ হতে পারে? এছাড়াও তোমাদের মধ্যে অনেকেই বুঝতে পারছো না যে এই মার্ক অ্যাজ এআই এটাকে আমরা অন করবো নাকি অফ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করবো। তো আমি কৌশিকা, তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ফেসবুকের নিজস্ব প্রোফাইল কিংবা পেজ থেকে যখন ভিডিও বা ফটো আপলোড করতে যাচ্ছি, এই অপশানটা নতুন যে অ্যাড করেছে সেই অপশানটাকে আগে ভালো করে আমাদের বুঝতে হবে। আমরা যখনই এটাকে অন করছি তখনই আমাদের দেখাচ্ছে নিচে লার্ন মোর বলে একটি অপশান। আমরা যে দেখি লার্ন মোড়ে ক্লিক করে, লার্ন মোড়ে ক্লিক করার পরে আমাদের সামনে ফেসবুকের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের যে আমাদের হেল্প সেন্টার সেটা অন হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের বলছে when made with AI label is required, কখন আমাদের এই মেড উইথ এআই এটাকে আমাদের অন করতে হবে। তো এখানে স্পষ্ট বলা রয়েছে যখনই তোমরা কোনো ইমেজ বা কোনো রিয়েলিস্টিক ভিডিও বা কোনো মিউজিক এআইতে ইউজ করবে তখনই তোমাদের এটাকে অন করতে হবে। আর একদম এটা ইউটিউবের অপশানের মতো। ইউটিউবের নতুন একটা অপশান এসেছে, তোমরা এই যে ভিডিওটা দেখে না থাকো, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে রাখছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে অল্টার কন্টেন্ট। এই অল্টার কন্টেন্টের যে ব্যাপারটা রয়েছে সেই একদম হুবহু এই ফেসবুকের এটার মতো। তোমরা ভিডিও দেখে না থাকো, ভিডিও দেখে নিতে পারো। ফেসবুক তাদের এই সিস্টেমের মধ্যে নতুন অপশান লেবেল অ্যাজ এআই এই অপশানটাকে আনার দরুন ফেসবুকের ভিউয়ার্স এবং ক্রিয়েটারদের মধ্যে একটা ট্রান্সপারেন্সি বজায় রাখতে চাইছে। অর্থাৎ কোনো ক্রিয়েটার যদি এআইটাকে ইউজ করে ভিডিও আপলোড করে এবং সে যদি এই মার্ক অ্যাজ লেবেল এআই এটাকে যদি অন করে রাখে, তাহলে সে ভিউয়ার্স খুব সহজেই বুঝতে পারবে যে এই পোস্টটি এই ক্রিয়েটারটি এআইটাকে ইউজ করে তৈরি করেছে। অর্থাৎ অরিজিনাল এবং এআই এর মধ্যে তফাৎটা বুঝতে পারবে ভিউয়ার্সরা। এমনকি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেভাবে ফেক নিউজ বা ফেক ভিডিও ছড়ায়, এই জন্য ফেসবুক চাইছে তাদের প্ল্যাটফর্মের মধ্যে ভিউয়ার্স সহজেই বুঝতে পারুক কোনটা এআই দিয়ে বানানো আর কোনটা অরিজিনাল। আর এই জন্যই একটা ক্রিয়েটারের দায়িত্ব পড়ে যখন কোনো ভিডিও এআই দিয়ে তৈরি করছো বা ফটো এআই দিয়ে তৈরি করছো, সে ফটো বা ভিডিও আপলোড করার সময় এই লেবেল অ্যাজ এআইটাকে অন করে দিতে, যাতে তোমার ভিউয়ার্সরা সহজেই বুঝতে পারে এই জিনিসটি এআই দিয়ে বানানো। কিন্তু তোমরা অনেকেই দেখছি তোমাদের নিজস্ব ভিডিও করছো বা কোনো ফোন থেকে তোলা ভিডিও ডাইরেক্ট তোমার ফেসবুকে আপলোড করছো, সেখানেও তোমার লেভেল অ্যাজ এআইটাকে অন করে দিচ্ছ, সেটা করার কোনো দরকার নেই। আর যদি বলি পেজের কথা, তোমাদের পেজ থেকে যখন ভিডিও আপলোড করছো এআইটাকে ইউজ করে তখন তো এটা অবশ্যই অন করবে। কিন্তু তোমরা যদি এআইটাকে ইউজ করে ভিডিও আপলোড করার পরেও তোমরা যদি এটাকে অন না করো, তাহলে মেটার সিস্টেমে অটোমেটিক্যালি তোমার ভিডিওর মধ্যে এই লেভেলটা অন হয়ে যাবে। আর যেটা ফেসবুক নিজেই বলেছে তার এই লার্ন মোডের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে যে মেটা অটোমেটিক্যালি তোমার ভিডিওটাকে ডিটেক্ট করে তোমাদের ওই ভিডিওর মধ্যে এআইটাকে ইউজ হয়েছে সেটা জানিয়ে দেবে, অর্থাৎ এই লেভেলটাকে অন করে দেবে।
কিন্তু এই লেবেলটাকে অন বা অফ করার দরুন আমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলের রিচের উপর কোনো প্রভাব পড়ছে না, কারণ এটা শুধুমাত্র একটি অপশান, যে অপশানটার দরুন তোমাদের ভিউয়ার্সরা বুঝতে পারবে যেটা এআই দিয়ে নাকি অরিজিনাল ভিডিও। এখানে রিচ ডাউন বা রিচ আপ হওয়ার কিংবা তোমাদের চ্যানেল বসে যাওয়ার বা পেজ বসে যাওয়ার কোনো ব্যাপার নেই। সেজন্য তোমাদের এইটাকে অন করতে হবে এমন কোনো বাধ্যতামূলক না, কিন্তু তোমরা চেষ্টা করবে যখনই এআই দিয়ে ভিডিও আপলোড করছো বা এই ধরনের ছবিগুলো পোস্ট করছো তখন তোমাদের এই অপশানগুলোকে অন করে দিতে, তাতে তোমাদের ভিউয়ার্স এবং ক্রিয়েটারের মধ্যে সম্পর্কটা আরও ভালো হবে। চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে এই লেবেল অ্যাজ এআই এটা ব্যাপারটা কি এবং এটাকে অন করা উচিত নাকি অফ। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশন অল করে দিও। আর আমরা 1000 সাবস্ক্রাইব মাইলস্টোনের একদম দোরগোড়ায় রয়েছি, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের আগে পাবলিশ করা ভিডিওগুলো দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে ভিজিট করে আমাদের আগে এই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।